হর কে দারত খৌফ হক দার দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম। জবানের কন্ট্রোল কররে মুমিন, আল্লাহর ভয় তাকওয়া বড় দামি এক সম্পদ। এই তাকওয়া মায়ের গর্ভ থেকে পাওয়া যায় না, এ তাকওয়া আল্লাহর ভয় অন্যের থেকে নিতে হয়। অন্য বলতে কারা? লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিসের গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে জমিনে, এরা আল্লাহর মোহাব্বতের বান্দা। এরা তোমার আমার সাথে চলে ফিরে ঠিক, তবে তাদের চোখের পাওয়ার আলাদা, তাদের কলবের পাওয়ার আলাদা। তারা যদি তীক্ষ্ণ নজরে কারো দিকে ভালো দৃষ্টি দেয়, তাদের কলবে পাওয়ার বেড়ে যায়। ওই যে মোবাইলে চার্জ লাগে, পাওয়ার হাউসে তুমি চার্জার ঢুকাও। এ জমিনে আল্লাহর মোহাব্বতের বান্দা অন্য মানুষের জন্য কষ্টি পাথর, পাওয়ার হাউস, ওখানে নজর লাগাও তো তোমার কলবে পাওয়ার চলে আসবে। ওই পাওয়ারের নাম কোরআন বলে ফোরকান, হাদিস বলে ওই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। হাদিস এই পাওয়ারকে বলে ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই পাওয়ার আর আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, তখন বান্দা স্কুলে পড়লেও নামাজ ছাড়বে না। এই তাকওয়া নামক পাওয়ার যদি তোমার অন্তরে আসে, এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না, তখন তোমার নামাজ না পড়লে ভালো লাগবে না। এখন তোমার পর্দা করতে ভালো লাগে না, তাকওয়ার পাওয়ার যখন আসবে, আল্লাহর ভয়, তখন কোনো বক্তাই যুবকদেরকে এই পরিমাণ সাপোর্ট দেয় না। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, ও যুবক বাবা, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। আমি তোমাকে কলিজা দিয়া দোয়া করে গেলাম, স্কুলে পড়িও, কলেজে পড়িয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও।
তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। মাদ্রাসায় আমাদের আলেমের অভাব নাই, হুজুরের অভাব নাই, ছাত্রের অভাব নাই। আমার দেশে এখন অভাব, আদর্শ ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান এসপি নাই, ডিসি নাই। আজ আমার দেশে যদি আদর্শবান ডাক্তার থাকতো, এসপি ডিসি থাকতো, চেয়ারম্যান মেম্বার থাকতো, নামাজিওয়ালা, এই দেশে ওলামায়ে কেরাম মানুষের কোরআনের বয়ান করতে কোনো হারামখোরের অনুমতি লাগতো না। ও আল্লাহর বান্দা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। অনুরোধ করে বলছি, কেউ কলেজ ছাড়বা না, বরং তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার ছোট একটা দাবি, তুমি খবরদার বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হইও না, কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না, তাহলে মরার আগে তোমার জীবন শেষ হয়ে যাবে। মরণের কালে পানি দেওয়ার মতো কাউকেও তুমি কাছে পাইবা না। খুব সাবধান, বিবেকের কাছে কথাগুলো রেখে যাই, মনে রাখি ওরে বাবা। এক নাম্বার, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। শিক্ষকের সাথে দুই, বেয়াদবিমূলক আচরণ করবা না। তিন, আলেমের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। যদি মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করো, আর মা বাবায় যদি কষ্ট পাইয়া বলে, আহ এটাই তোর জন্য একটা আগুন, এই আগুন যদি তোর কপালে লাগে তোর জীবন ধ্বংস। শিক্ষকের সাথে খারাপ আচরণ করার কারণে যদি শিক্ষক একটা নিঃশ্বাস ফালায়, তোর ছাত্র জীবনের লেখাপড়া সব ধ্বংস হয়ে যাবে। আলেমের সাথে খারাপ আচরণ করার পরে যদি একটা নিঃশ্বাস দেয়, তোর জীবন ধ্বংস হবে। অতএব মা বাবার বেয়াদবি নিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না। তুমি মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, দেখবা তুমি ডাক্তার হলেও তোমার জীবন ধন্য হবে, ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন ধন্য হবে। এবার তাকাইয়া দেখো যুবক বাবা, তোমার মতো বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আছে না নাই? বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না রে বাবা?
তোমার মতো যুবক কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ব্যবসা করে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে না জানি কারো বরদোয়া লাগছে, গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ওরে আমার মাওলার কোরআনটারে মিথ্যা মনে করিও না। আজকে তাকায় দেখো কই বাড়িওয়ালা, কই টাকাওয়ালা মাস্তানেরা, কেউ দুনিয়ার বাহাদুরি করিয়া টিকতে পারে নাই। কিন্তু যারা নবীর আদর্শওয়ালা তারা বাদশা আগেও ছিল, এখনো আছে, মুকুটহীন সম্রাট। কিয়ামতেও আল্লাহ এদের সম্মান দিবেন। অতএব আমি বলবো বাবা, তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জান, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। কারণ গাছ ভালো না হলে ফল ভালো হয় না। মায়ের চেষ্টা দোয়া না থাকলে সন্তানও ভালো হতে পারে না। এ কারণেই তো মা আপনাদের অনেক দাম। এই স্টেজে 20টা ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো, কোরআনের হাফেজ হয়ে গেছে। এদের মা বাবার জীবন কত ধন্য। ও আম্মা জানেরা, এ কারণেই তো আপনাদের অনেক সম্মান। আপনারা নবীদের মায়ের মতোই তো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতোই তো সম্মানের, আপনারা তো আলেমের মায়ের মতোই দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনাদের মতো মায়ের অবদানের কারণে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে। এক মিনিটে একটা ঘটনা বলিয়া শেষ করি রে বাবা। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের মধ্যে একজন আল্লাহর বান্দা আসছে দাওয়াত নিয়া, সবাই তার নাম জানেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ভারতের জমিনে কালেমার দাওয়াত দিতে দিতে লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে মুসলমান হলো। মায়ের সামনে একদিন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি বড় আনন্দিত। মা ডাক দিয়া কয়, বাবা মুঈনুদ্দিন, এত খুশি আনন্দ কেন? মঈনুদ্দিন বলে, মা, বিধর্মী লক্ষ লক্ষ আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, মঈনুদ্দিন, এই বাহাদুরি আমি মায়ের, তোর কোনো বাহাদুরি নাই। খাজা মঈনুদ্দিন বলে, আম্মু, কিসের বাহাদুরি তোমার বলো? এ পর্দার আড়ালের মা ভালো করে শুনেন। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা মঈনুদ্দিন, আল্লাহর কসম, তুই আমার গর্ভে যখন আসছো আমি একটা রাত আর ঘুমাই নাই। রাতের গভীর সেজদায় পড়ে মালিকের দরবারে কান্না করেছি আর চোখের পানি ছেড়ে দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও। এই সন্তান মঈনুদ্দিন, তুই দুনিয়াতে যখন আসছো, আমি মা তোরে যত দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি বিনা উজুতে তোর মুখে দেই নাই, আমি নাপাক অবস্থায় তোরে দুধ দেই নাই। আমি যতবার তোরে দুধ পান করাইছি আগে অজু বানায় নিয়েছি। ও পর্দার আড়ালের মা, যেই মা বাচ্চাটারে দুধ পান করায় অজু অবস্থায়, এই বাচ্চাটা কেন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় গোলাম হবে না? এজন্যই তো বললাম মায়ের কারণে সন্তান ভালো হয়। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে আর বেপরদায় চলবো না, আর মোবাইলে সময় নষ্ট করব না। স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন। যুবক বাবারাও তওবা করে নাও। জীবনে অন্যায় তো কম করো নাই, দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই। আল্লাহ যদি হেদায়াত দেয়, এখনো সময় আছে, তওবা করো। কোন দিন মরণ হবে জানা নাই। আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ ছাড়লাম না, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছে, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও আল্লাহ, তওবার নিয়ত করেছি, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। একটা মশার কামড় দিলে রাতে আর ঘুম হয় না, একটা বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, ওই দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করব? ও আল্লাহ, আপনার মতো দয়াময় কেউ নাই। গুনার দিকে তাকাইয়া আপনি বেজার হইয়েন না রে মালিক। গুনাহগার বলি আমাদের ফিরাইয়া দিয়েন না, কোথায় যাব? আপনার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই। দুনিয়ার মানুষ এক দরওয়াজায় কিছু গিয়া চাইলে যদি না দেয়, আর এক ব্যক্তির দরওয়াজায় দাঁড়ায়। ও আল্লাহ, আপনার দরজা ছাড়া তো আর রহমতের দরজা নাই। আপনার দরওয়াজা বাদ দিয়া যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নামের আগুন। ও আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত। গুনার কারণে দিলটা শক্ত পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার কলিজার বাবারা, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনার কান্না করা যাবে না। ওরে কান্না যদি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই? কান্নাওয়ালা কোনো গোলাম কি নাই? আমরা তওবা করছি, আর গুনাহ করব না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না, আর শিক্ষকদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো।
আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। সমস্ত ব্যবসায়ী চাকরিজীবী যারা হালাল ভাবে কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন, নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তুলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, হালাল ভাবে বরকতে রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, জীবনে আর কোনোদিন বাবাকে দেখবেও না আর ডাক দিতেও পারবে না। অনেকে মা হারা অসহায়। আয় আল্লাহ, যার মা নাই বাবাও নাই, তার দুনিয়ায় বড় আপন ছায়া বলতে কিছুই নাই। যার মা বাবা নাই তার দোয়ার দরজা যেন বন্ধ হয়ে গেল। আয় আল্লাহ, সবার মা বাবা যারা কবরে জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, সমস্ত নেক আমলগুলো দাইমি ভাবে আজমত ও তাকওয়ার সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার যুবকদের নামাজি বানায় দেন, মা বাবার বাধ্যগত সন্তান বানায় দেন, শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা ছাত্র বানায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বেশি বেশি বরকতি হালাল রিজিক দান করেন, তলিবুল ইলমদের রিজিকের ব্যবস্থা করে দেন, আসাতেজায়ে কেরামদের রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করেন। অনেক অর্থের জায়গার প্রয়োজন, কুদরতের দ্বারা আপনি অর্থের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিনদের আরো মোহাব্বত বাড়ায় দেন, বেশি বেশি খেদমতের জন্য কাছে পৌঁছাইয়া দেন। অনেকেই মুসিবতে আছে, দোয়া চেয়েছেন, কুদরতের দ্বারা আপনি দ্বীনের মোহাব্বতে, ওলামায়ে কেরামের মোহাব্বতে হেফাজতের ব্যবস্থা করে দেন। নবীজির ওসিলা আমাদের সকলের মোনাজাত কবুল করে নেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।